কিভাবে অ্যাপেন্ডিক্স সার্জারি করা হয়? একজন রোগীর হাতে টর্নিকেট বাঁধা এবং জীবাণুমুক্ত করার মাধ্যমে রক্ত নেওয়া হয়। এরপর একটি বাটারফ্লাই নিডেল ব্যবহার করে রক্ত সংগ্রহ করে ব্যান্ডেজ করা হয়। অ্যাপেন্ডিসাইটিসের নির্ণয়ের জন্য শ্বেত রক্তকণিকার সংখ্যা পরীক্ষা করা হয়। সার্জারির জন্য রোগীর পেটের নিচের ডান দিকটি জীবাণুমুক্ত এবং প্রস্তুত করা হয়। অস্ত্রোপচারের জন্য প্রস্তাবিত ছেদ স্থানটি একটি ড্যাশড লাইন এবং তারপর একটি শক্ত রেখা দ্বারা চিহ্নিত করা হয়। একটি স্ক্যালপেল ব্যবহার করে চিহ্নিত স্থানে ছেদ তৈরি করা হয়। স্ফীত ও লাল অ্যাপেন্ডিক্সকে তার সংলগ্ন বৃহদন্ত্রের সাথে দেখা হয়। একটি চিমটা এবং স্ক্যালপেল ব্যবহার করে অ্যাপেন্ডিক্সের গোড়াটি পৃথক করা হয় এবং কাটার জন্য প্রস্তুত করা হয়। অ্যাপেন্ডিক্সের গোড়ায় সেলাই করা হয় এবং তারপর অ্যাপেন্ডিক্সটি কেটে বাদ দেওয়া হয়। পেটের কাটা অংশটি জীবাণুমুক্ত তুলো বা প্যাড দিয়ে পরিষ্কার করা দেখানো হয়। একটি সেলাই সূচ ব্যবহার করে অস্ত্রোপচারের ছেদটি সেলাই দিয়ে বন্ধ করা হয়।